আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে বিশাল আকারে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা আমার চ্যানেল থেকে সরকারি ও বেসরকারি চাকরি নিয়োগ সহ প্রাথমিক, উচ্চ মাধ্যমিক এবং ন্যাশনাল ইউনিভার্সিটির ইম্পর্ট্যান্ট বিজ্ঞপ্তিগুলা প্রকাশ করা হয়। এবার আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নির্বাচন কমিশনের আইডিএ প্রকল্প দ্বিতীয় পর্যায় এর অধীনে 519টি উপজেলা থানা নির্বাচন অফিসের জন্য আইপিপল লিমিটেড আউটসোর্সিং পদ্ধতিতে 519 জন scanning and equipment maintenance operator অস্থায়ী ভিত্তিতে প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: ন্যূনতম HSC বা সমমান পাশ করতে হবে। যে কোনো স্বীকৃত প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটারের উপর ডিপ্লোমা থাকতে হবে। নির্বাচন কমিশনের প্রকল্প কার্যক্রমে অভিজ্ঞদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে নিম্নলিখিত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটিতে আবেদনটি করার জন্য বলা হচ্ছে। এছাড়াও আবেদনপত্র গ্রহণের তারিখ 29 মার্চ থেকে 6 এপ্রিল 2022 বিকাল 5 ঘটিকার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। এবার আসুন আমরা পুরো নিয়োগের বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন নিয়োগ 2022, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরির দাতা প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, ওয়েবসাইট www.ecs.gov.bd। শূন্য পদ scanning and equipment maintenance operator, পদের সংখ্যা 519 জন, বয়স সীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা HSC সমমান। আবেদনের শেষ তারিখ 6 এপ্রিল 2022, আবেদনের মাধ্যম অনলাইনে। এছাড়াও যে অফিস থেকে নিযুক্তি দেওয়া হয়েছে সেটা হচ্ছে I people limited, সাধারণ বিমা ভবন 2, 12 তলা, 139 মতিঝিল, ঢাকা 1000, হটলাইন 01894882828। আশা করি নিয়োগের বিস্তারিত বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।